আলামিন বহুমতি সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুযনিবিন রাহমাতুল লিল আলামিন। ইয়া আল্লাহ মাবুদ মেহেরবান, কত করুণা। আখির জামানার মুসলমান নবীর উম্মত হওয়ার কারণে স্পেশাল পেয়েছি রমজান। আপনি বলেছেন আগের জামানায় রমজান ছিল, কিন্তু আমার নবীর খাতিরে এই রমজানটা হাজার হাজার গুণে বেশি বরকতের পাওয়ার বাড়াইয়া দেওয়া হলো।
আল্লাহ
আল্লাহ সেই রমজানে একটা মিনিট মোনাজাত হাজার মিনিট মোনাজাতের সমান সওয়াব, একবার তওবা হাজার বার তওবা সমান সওয়াব, আর একটা মিনিটের মোনাজাত কয়েক ঘন্টা দিন ভর ঘন্টা সারা দিন রাত ভরে মোনাজাত করার চেয়েও ফজিলত। মেহেরবানি করে রোজাদাররা যখন ইফতারির সামনে করে দুটো হাত আপনার দরবারে উঠায়া দেয়, এই অবস্থায় আপনি ওয়াদা করেছেন, নবীরে জানায় দিলেন আমার রহমতের দরিয়ায় তুফান উঠে যা।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
সারা বছর সেই অপেক্ষায় অপেক্ষায় ছিলাম, কখন পাবো সেই নিয়ামত, সেই ফজিলত, সেই রহমত, রমজানের বরকত।
আল্লাহ।
আজকে রমজানের খাতিরে চিরতরে মোদেরে মাফ করে দেয়
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ। ক্ষুধার্ত অবস্থায় কেউ যদি কারোর প্রেমে পড়ে যায়, খানা পিনা বন্ধ হয়ে যায়, আহা প্রেমিকার ফোনটা কেন ব্ল্যাক লিস্টিতে পাওয়া যায়? আল্লাহ আমরাও তাই আপনারে না পাইয়া খানা পিনা বন্ধ করে দিয়া আপনাকে পাওয়ার আশা নিয়া সারাদিন না খেয়ে রয়েছি। বাবা ক্ষুধা খাওয়ার অভাবে নয়, পানির অভাবে নয়, শুধু আপনারে পাওয়ার অভাবে।
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমরা আপনাকে পেতে চাই, এই জন্য খাবার থাকতেও খাই নাই। মাহমুদ মেহেরবানি করে নবী জানায় দিলেন, ইফতারের মুহূর্তে আপনি আসমানের দরজা খুলে দিয়ে বলেন, এখন খেয়ে নে, তোরা আমাকে পাওয়ার জন্য না খেয়ে রয়েছ, যা আমি আল্লাহ তোদের কবুল করে দিলাম, আমি তোদেরকে দেখা দেব সেই ওয়াদা দিলাম।
আল্লাহুম্মা আমিন।
পাবি আমারে মরণকালে, পাবি কবরে, পাবি হাসর ময়দানে, পাবি জান্নাতে যাওয়ার।